ওদের প্রোগ্রাম আছে, শোন, ওদের প্রোগ্রাম আছে, ওই জন্য ওরা ডান্সের রিহার্সেল করছে। ওরা টাইমে ওরা পড়াশোনা করে রে। বলছি শোন, অত অত তোকে অত চাপ নিতে হবে না। শোন কথাটা, পড়তে বসবে বসবে ওরা এই নাচের, শোন নাচের পা তুলে তুলে বলতে হবে রে, পা তুলে তুলে। কে এসছে?
চলো কলিং এ বলো, কলিং।
চলো আমিও করবো। এবার শোন রানী, আসতে মাথা ঠান্ডা কর। হ্যাঁ হ্যাঁ, একবার বলো। হ্যাঁ বলো, মার খাবে? হ্যাঁ বলো। হ্যাঁ খাবে খাবে। রায় কি করছে? রায় নাচছে, রায় নাচছে নাচছে। খাবে খাবে, ওরা খাবে, বাড়ি গিয়ে খাবে। হ্যাঁ আবার ডাক্তার। কে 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 গো? খাবে খাবে খাবে। তুমি কি কথা বলছো দেখো তোমার সঙ্গে।
রানী ভাত খেয়েছো? হ্যাঁ, তুমি ডিম ভাজা দিয়ে ভাত খাবে? আচ্ছা, তোমাকে জল বিস্কুট দিয়েছে? তুমি সোনা ছেলে, তুমি লক্ষ্মী ছেলে। ও বাবা, আমার সোনা, আমার লক্ষ্মী ছেলে, আমার সোনা ছেলে। হ্যাঁ, কৌশিক তোমাকে মেরেছে? আচ্ছা, কৌশিককে মারবো আমি। হ্যাঁ
এই মেরেছি, মিথ্যা তো বলছিস? এ তুমি
হ্যাঁ, মারবো ওকে, মারবো আমি।
মিথ্যা তো বলবি না।
হ্যাঁ, বকে দেবো। হ্যাঁ, ওকে বকে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ।